চলো আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিশাল মেগামার্ট থেকে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস। আশা করি তোমাদের ভালো লাগবে। যে স্টোরটা তোমরা দেখছো এখন, এটা হচ্ছে শিলিগুড়ি স্টোর। তো চলে এসেছি প্রথমেই পাপোশের জায়গায়, কারণ এটা আমাদের নিত্য প্রয়োজনীয় বাড়িতে লাগেই। তো আর এই পাপোশগুলোর দাম শুনলে চমকে যাবে, এগুলো মাত্র উনিশ টাকায়। তো উনিশ টাকায় কী পাওয়া যায় বলো? আর যে পাড়ায় যেগুলো আছে হরেক মাল তিরিশ টাকায়, তাদের কাছ থেকে না পাপোশ নিয়ে তো আমি তো বলবো এই উনিশ টাকার পাপোশগুলো ইউজ করে দেখতে পারো। তো এইগুলো কিন্তু খুবই ভালো, তো রাফ ইউজ করার জন্য খুবই ভালো। আর এই দেখো, এই এইটাও খুব ভালো, মানে এটা বেশ ঘাস ঘাস মতো আছে, এটা একটু অন্যরকম ধরনের, তো এটাও ইউজ করতে পারো। এটা হচ্ছে নাইনটি নাইনের। তো আমি এবার একটা একটা নেবো এটা। তো এটা দেখেও খুব ভালো লাগছিলো, ছেলেটার খুব পছন্দ হয়েছে। আর এখানে দেখো জুতোগুলো, তো এই বর্ষার এই জুতোগুলো কি সুন্দর না, মানে সব সময় সব মানে ইউজ করা যাবে টু নাইনটি নাইনে। তো আমার তো দেখে খুব ভালো লাগছিলো। তো ছেলেটাকে তাই বলছিলাম যে একটা নিবি? ওই দেখো, মানে সমস্ত কিছুতেই শীত বর্ষা গ্রীষ্ম সমস্ত কিছুতেই এই জুতোগুলো ব্যবহার করতে পারবে। তো এখানেও এইগুলো রয়েছে স্লিপারগুলো, এটা ওয়ান ফর্টি নাইন করে, বিভিন্ন ধরনের ডিজাইনের। তো খুব সুন্দর সুন্দর এখানে জুতোগুলো। আর এই জুতোটা দেখো, এটাও এত সুন্দর কালারটাও লাগছে, আর মানে দেখতে খুব সুন্দর, সামনেটাও খুব সুন্দর জালি জালি করা আছে, দারুণ লাগছে জুতোটা। আর এই যে কিচেন টাওয়েলগুলো, এগুলো হচ্ছে ফিফটি নাইন করে, ফিফটি নাইনের সেট তিনটে করে থাকে। তো কিচেন টাওয়েল তো আমাদের লাগেই নিত্য প্রয়োজনীয়, তো এই টাওয়েলগুলো কিন্তু ভালো, খুব ইউজেবল। আর এই কুশনগুলো দেখো, তো এই কুশনগুলো এত ভালো লাগে দেখতে, এগুলো হচ্ছে নাইনটি নাইন করে। তো বিভিন্ন ধরনের কুশন আছে, এগুলো কভারও তোমরা পেয়ে যাবে এখানে চাইলে। এগুলো মানে বিছানার পাশে একটা কুশন রাখলে বিছানার লুকটাই পাল্টে যায়। দেখো কত সুন্দর সুন্দর না কুশনগুলো দেখতে, খুব সুন্দর। সব থেকে ভালো লাগছে এই টেডি বিয়ারটা, দারুণ লাগছে, তাই না? কুশন পুরো ninety nine, only ninety nine, যেটাই নেবে অনলি নাইনটি নাইন। তুমি পাঁচটাই নাও, চারটেই নাও, দুটোই নাও, আর একটাই নাও, নাইনটি নাইন করেই। আর এই দেখো এখানে চলে এসেছি কন্টেনারে। তো এই কন্টেনারগুলো, এই যে কুকিজ লেখা আছে, কন্টেনারগুলো কি সুন্দর দেখতে না? তো কিচেন সাজানোর জন্য এইসব কন্টেনারগুলো কিন্তু দারুণ। এগুলো হচ্ছে সেভেন্টি নাইন করে। সেভেন মানে সমস্ত কিছুই জিনিসপত্র এতে রাখাও যাবে, কিছু সব মানে তরকারিও চাইলে রাখতে পারো, মানে যা কিছু এটার লিড দেওয়া আছে, তো বেশ শক্তপোক্ত লিডটা, খুবই ভালো জিনিসগুলো। আর এইটা দেখো, মানে এটা একটু প্লেটটার সাইজটা একটু ছোট, তাই এটা ফর্টি ফাইভ। এর থেকে একটু বড় যেগুলো সেগুলোও আছে। আর ডিজাইনটা খুব সুন্দর না, খুব সুন্দর লাগছে একদম, সেটাও নিয়ে নিতে পারো এরকমভাবে। আর এই যে এটা একটু বড় সাইজ, ওর থেকে এক সাইজ বড়, তো এটা হচ্ছে তোমার সিক্সটি ফাইভ।
আর এখানে এই ছোটো ছোটো কন্টেনারগুলো, এগুলো নাইনটি নাইন করে, তোমার এটা হান্ড্রেড নাইন আছে, অফার প্রাইস নাইনটি নাইন, কিন্তু তোমার একটা নিলে একটা ফ্রি এর সঙ্গে পেয়ে যাবে। তো এরও লিডটা বেশ ভালোই শক্তপোক্ত, এই যে দেখতে পাচ্ছ buy one get one free. আর এখানে এই যে মশলা রাখার এই জায়গাটা, এটা দেখো কি সুন্দর না? তো এর ওপরটা সব থেকে বেশি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে বেশ। তো এটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন করে। আর এই যে এগুলো কাচের কন্টেনারগুলো নাইনটি নাইন, এটা offer price only ninety nine. ভালো লাগছে না এটা দেখতে? বেশ কাচের জিনিস, একটা প্লাস্টিক জিনিস তো এখন মানে না ইউজ করাই ভালো, যত অ্যাভয়েড করব। আর এইটা এগুলো সবই বড় শিলের যেন, এই ওপর এটা না, মানে এটা সেভেন্টি নাইনের, এটা একটু ছোটো সাইজ তো, তো ওই জন্য এটা একটু সেভেন্টি নাইন। আর এই নিচে যেগুলো একটু এই যে লাল লাল, ওগুলো ওয়ান টোয়েন্টি নাইন করে। এই যে আমার হাতে যেটা দেখছো এটা ওয়ান টোয়েন্টি নাইন, এটা হচ্ছে বড় শিলের, আর এটা হচ্ছে সেভেন্টি নাইন। এটা যেহেতু কোনো কোম্পানির না, ওটা সেভেন্টি নাইন, আর বড় শিলেরটা ওয়ান টোয়েন্টি নাইন। আর এখানে এই ছোটো ছোটো এগুলো হচ্ছে তোমার ফর্টি করে, একটার সঙ্গে একটা ফ্রি। এই যেগুলো buy one get one free আছে। এখানে জলের বোতলগুলোও আছে, জলের বোতলেও থার্টি নাইন করে এক একটা থার্টি নাইন। আর এখানে এই যে মশলার দানিগুলো দেখো, মশলা রাখতে পারো নাইনটি নাইন করে, যা কিছু মশলাই না অন্য কিছুও রাখতে পারো, চারটে করে আছে। আর এই ম্যাটগুলো দেখো, এগুলো হচ্ছে মানে বাথরুমের জন্য ব্যবহার করা হয়, মানে জল টল ভালোই সোপ করবে এতে, জলটা ভালো আর পাটা স্লিপও করবে না। তাহলে ওয়ান সিক্সটি নাইন করে। আমার তো খুব এটা পছন্দ হয়েছে, বেশ কালারিং কালারিং দেখতেও কত সুন্দর, আর বেশ ভালো জিনিসটা, খারাপ নয়, যার পছন্দ মতো নিতে পারো, বিভিন্ন ধরনের আছে। আর এইখানে ওই যে এই পাপোশ এগুলোও আছে, এগুলোও বেশ একটু অন্য ধরনের, এগুলো ওয়ান সিক্সটি নাইন করে। এই যে নিচে একটা মানে স্লিপ যাতে না করে না, নিচে একটা একটা কোটিং দেয়া থাকে। চলো এবার চলে যাব মেয়েদের সবচেয়ে লোভনীয় চুড়িদার সেকশানে, তো কুর্তি সেকশান। তো এইগুলো তো মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস বলা। ইয়েলোটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে ইয়েলোটা, ফাইভ নাইনটি নাইনে। এই পাশের এটাও তাই, খুব সুন্দর প্রিন্টগুলো বলো। আর এইখানে এইটা দেখো, দারুণ লাগছে না, হোয়াইটের ওপর ব্ল্যাক দিয়ে, এটা হচ্ছে ফাইভ নাইনটি নাইনে।
এই দেখো পাশেরটাও কি সুন্দর, এর উপরে একটা জ্যাকেট সিস্টেমের মতো আছে। এটার দাম সবথেকে কম, থ্রি নাইনটি নাইন। তো বিভিন্ন ধরনের কুর্তিগুলো খুব সুন্দর। সব এই কুর্তিটা দেখো কি সুন্দর না, রং বেরঙের, বেশ মানে দারুণ লাগছে এই কুর্তিটা। এটার সঙ্গে আবার প্যান্ট সেটও আছে জানো তো, বেশ ভালো দেখতে, সুন্দর লাগছে। সামনের কাজটাও যেমন সুন্দর, আর কালারটার কম্বিনেশনটাও খুব সুন্দর। এটা তোমার নাইন নাইন নাইনটি নাইন। তো নাইন নাইনটি নাইনে তুমি থ্রি সেট পেয়ে যাবে। এটারও তাই, এগুলো সবই নাইন নাইনটি নাইন করে, বিভিন্ন প্রাইসের আছে এগুলো সব। আর আর এইটাও দেখো, এটাও খুব সুন্দর লাগছে বলো, এটাও নাইন নাইনটি নাইন, এটাও থ্রি সেট। কালারটা কত সুন্দর লাগছে না? কুর্তির কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই লাস্ট কুর্তিটা সবথেকে আমার চোখ কেড়েছে, দারুণ। মানে পাঞ্জাবি পরেছি আমি ছোটোবেলায়, তো সেই কথাটা মনে পড়ে গেল। দারুণ না পাঞ্জাবির মতো। এটা দেখো অল্প দাম, থ্রি নাইনটি নাইনে। চলো আমাদের শপিং কমপ্লিট, আমরা বিশাল মেগামার্ট থেকে বাইরে চলে এসেছি। তো আজকের শপিং তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।